স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু সেই স্বাধীনতা ধরে রাখা কঠিন। শিক্ষা জাতির মেরুদণ্ড। আজ কোনো জাতিকে ধ্বংস করতে হলে আগেই তার মেরুদণ্ডকে ভেঙে দাও। আজ বাংলাদেশের ঠিক সেই অবস্থায় দাঁড়িয়ে আছে। ক্ষমতার উঁচু উঁচু চেয়ারগুলোতে যদি আজ যোগ্য মানুষ থাকতো, তাহলে হয়তো আজ এই আন্দোলনের প্রয়োজন হতো না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ কিছু কথা বলার জন্য চলে আসছি, না বললেই নয়। আজ বাংলার রাজপথ রক্তে রঞ্জিত, তাজা তাজা শিক্ষিত ছেলে মেয়েদের রক্ত, কোনো মূর্খের রক্ত নয়। কোঠা নিয়ে সরকার কি নোংরা খেলাই না মেতেছে সাধারণ ছাত্রদের উপর। পুলিশ নামক জন্তুগুলো যে সাধারণ ছাত্রদের গায়ে আঘাত করে, ওদের কি সেই যোগ্যতা আছে তাদের গায়ে আঘাত করার? একটা স্টুডেন্টের নখের যোগ্যতা ওই পুলিশের নাই। খোঁজ নিয়ে দেখলে দেখতে পাবেন যে অধিকাংশই এই কোঠার ভিত্তিতে আপনাদের বীর সন্তানদের ছেলেমেয়েরাই আজ ওই পুলিশের চাকরিতে নিয়োজিত আছে। আমারই তো চোখের সামনে দেখা, সরকার বদলির সাথে সাথে মুক্তিযোদ্ধার তালিকাও বদলি হতো, আর তারই প্রেক্ষিতে টেনে টুনে দুই তিনবার দিয়ে পাশ করা ছেলেগুলোরই পুলিশের চাকরি হতো। ছোটোবেলা থেকে শুনে এসেছি দাড়ি টুপিওয়ালারাই নাকি রাজাকার। এখন তো দেখতেছি সাধারণ মানুষ সবাই রাজাকার। তাহলে হিটলারের মতো এদেরকেও একটা ঘরের ভিতরে আটকে মেরে ফেললেই তো হয়। তাহলে তো বীর সন্তানদের দিয়ে চাষাবাদটা খুব ভালোই হয়। ছাপ্পান্ন শতাংশ কোটার ভিত্তিতে, তার ভিতরে তিরিশ শতাংশ যদি মুক্তিযোদ্ধার কোটাই আসে, তাহলে সাধারণ মানুষ আর যায় কই? সংবিধান তো সকল বাংলাদেশের সকল নাগরিককে সমান অধিকার দিয়েছে, শুধু পিছিয়ে পড়া নাগরিকদের জন্য কিছুটা সুবিধার ব্যবস্থা করার উল্লেখ করা আছে। তারা পাঁচ থেকে দশ পার্সেন্ট কোটা পেতেই পারে, কিন্তু এত কেন? আমাদের পাশের দেশগুলোতেও তো এই কোটা ব্যবস্থা আছে, কিন্তু তারা একটা সামঞ্জস্য করেই রাখছে, কিন্তু আমাদের এত কেন? তারাও ওরকম পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্টের ভিতরে নামায় আনুক, মুক্তিযোদ্ধাদের ছেলেদের পর্যন্ত, ছেলে মেয়ে পর্যন্তই থাকুক। কেন নাতি নাতনির তারা এই কোঠার অধিকারী হবে? নাতি নাতনিরাই যদি সব কিছু ভোগ করে, তাহলে সাধারণ জনগণ কতটুকু অধিকার পায়, আর পিছিয়ে পড়া জনগণও বা কতটুকু অধিকার পায়? মুক্তিযোদ্ধাদের ভিতরে তো সবাই পিছিয়ে পড়া না, যারা পিছিয়ে পড়া আছে তারা সেই অধিকারটা নেক, যারা পিছিয়ে পড়ে নেই তারা কেন এই অধিকার এই অধিকার ভোগ করবে? এত এত পড়াশুনো করে যদি এই কোঠার কাছেই আমাদের ছাত্রছাত্রীদের হার মানতে হয়, তাহলে কিসের জন্য আর পড়াশুনো করা? পড়াশোনা তাদের না করাই উচিত। সরকার এরকম আইন করে দিক যে তোমাদের পড়াশোনা করার দরকার নেই, তোমরা বাসায় বসে থাকো, তোমরা কৃষিকাজ করো, তোমরা খেটে খাও। এসব পদগুলো আমাদের বীর সন্তানদের নাতিপুতিরা এসে ভোগ করুক। মেরুদণ্ডহীন শিক্ষা ব্যবস্থা, ভাঙা অর্থনীতি, এই তো আমাদের সম্বল, এটা নিয়েই আমাদের রুখতে হবে। আর কি করা? অর্থের কাছে যে দেশের সব কিছুই কেনাবেচা হয়, সে দেশে আর কি আর হবে? কি আর বলবো, বলতে আর ইচ্ছা করছে না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।